nitishkumar একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলার hijab ধরে টানলেন রীতিমতো। ডাক্তার
জিজ্ঞেস করে আমি এটাকে অসভ্যতা বলে মনে করি।
এই ধরনের কাজ যদি কোনো মুখ্যমন্ত্রী করেন তাতে লুম্পেনরাজ আরও বেশি করে উৎসাহিত হয়।
এই ধরনের কাজ তুমি করতে পারো না। সে যদি hijab না পড়তো, সে যদি ঘোমটা পড়তো, ঘোমটা সরিয়ে দেওয়ার চেষ্টা করতো, সেটাও নিন্দনীয় হতো তার কাছে।
একজন ক্যাবিনেট মিনিস্টার সঞ্জয় নিষাদ তিনি বলেছেন যে
इतना है, कहीं और चेहरा वहरा छुआ जाता है, कहीं और अंगुली पड़ जाती, तब क्या करते हैं आप लोग नकाब?
মানে তিনি এই কথাটা বলছেন যে একজন মহিলার তো মুখেরই কাপড় টেনেছে, অন্য কোথাও হাত তো দেয়নি, অন্য কোথাকার কাপড় তো টানেনি। হ্যাঁ, এটা বলে তিনি যে হাসিটা হেসেছেন সেটা দেখতে এবং দেখে এটা উপলব্ধি করতে যে আসন্ন দিনে আমাদের মেয়েদের উপর কত বড় অভিশাপ আসতে চলেছে যদি এই বিজেপির হাতে কখনো বাংলার ক্ষমতা যায়।
কে hijab পরবেন কে hijab পরবেন না, এই অধিকার দেশের সংবিধান সেই ব্যক্তিকে দিয়েছে।
সেটা যেভাবে মানে আচমকা টেনে খোলার চেষ্টা করেছে তিনি, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং
nitishkumar রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, তাকে এই অধিকার কেউ দেয়নি একজন মুসলিম সংখ্যালঘু মহিলা তার মুখের hijab hijabটাকে টেনে নামিয়ে দেওয়া, এই অধিকার ভারতবর্ষ কাউকে দেয়নি।
অভিশাপ যদি কিছু হয় সেটা বিজেপি এবং আরএসএস এবং তাদের মতাদর্শ।
তার এগেনস্টে মামলা হওয়া উচিত। যেই ধরনের একজন মুখ্যমন্ত্রী, একজন বর্ষিয়ান মুখ্যমন্ত্রী এই ধরনের অসভ্যতা করছেন, এটা ভাবতেও খারাপ লাগবে। কিন্তু তার উপরেও আমার মনে হয় এখন মানে nitishkumarের মানসিক সুস্থ সুস্থতা নিয়ে আমার প্রশ্ন হচ্ছে আজকে, যে তিনি কতটা সুস্থ সেটাও কিন্তু একটু দেখা উচিত। নইলে একটি মেয়ে সে তার সামনে গেছে, তাকে গ্রিট করতে গেছে এবং সেখানে তার hijab টেনে মানে সেটা যেভাবে মানে আচমকা টেনে খোলার চেষ্টা করেছে তিনি, এটা অত্যন্ত নিন্দনীয় এবং এর এগেনস্টে তার এগেনস্টে তো মানে কারবাই হওয়া উচিত, তার এগেনস্টে মামলা হওয়া উচিত। যে এই ধরনের কাজ তুমি করতে পারো না। সে যদি hijab না পড়তো, সে যদি ঘোমটা পড়তো, ঘোমটা সরিয়ে দেওয়ার চেষ্টা করতো, সেটাও নিন্দনীয় হতো তার কাছে। তুমি এটা করতে পারো না এবং বিশেষ করে তুমি একজন মুখ্যমন্ত্রী, তোমাকে অনেক কিছু মেনে চলতে হবে এবং তোমার প্রোটোকল যে মেনে চলার কথা বারবার করে বলো, সেই প্রোটোকলের মধ্যে এটা পড়ে নাকি যে সামনে যে দাঁড়িয়ে থাকবে তার hijab খোলার চেষ্টা হবে, তার ওড়না সরিয়ে দেওয়ার চেষ্টা হবে? এইটা আমরা কোনো মতেই মনে করি না। আমি মনে করি অত্যন্ত দুঃখজনক ঘটনা, শুধু অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং এই জন্য তার বিরুদ্ধে ভারতের যে আইন আছে সেই আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এই nitishkumar আবার সরকার মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা দিচ্ছেন। মোদিজি বলছেন যে বেটি বাঁচাও বেটি পড়াও, সেই জোটে থেকে এনডিএ জোটেই তো nitishkumar রয়েছে, তিনি এমন কর্মকাণ্ড করছেন।
আসলে এই জোটটাই এরকম, এদের সাথে যারা বিজেপির সাথে যারাই ঘর করতে গেছে তাদের যে অসভ্যতার যে ধারা, তার সাথে কিন্তু তারাও কিন্তু মিশে গেছেন, তা একাত্ম হয়ে গেছেন। nitishkumar সম্বন্ধে আমার এরকম কোনো ধারণা ছিল না। nitishkumar বহুদিনের নেতা, বহুদিনের মাঠের নেতা একদম, সেই জেপি আন্দোলনের সময় সত্তরের দশকের শেষের দিক থেকে যখন তিনি ছাত্রনেতা, সেই তারপর থেকে তিনি যেভাবে থেকেছেন, বিভিন্ন মুভমেন্টে থেকেছেন, কুড়ি বছর ধরে তিনি বিহারের মুখ্যমন্ত্রী পদে থেকেছেন। তাকে শেখাতে হবে যে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা ভদ্রতা, কোনটা অভদ্রতা, তাকে শেখাতে হবে। এটা যদি শেখাতে হয় তাহলে নতুন করে তো তাকে আবার পাঠ নিতে হবে। এবং রাজনীতির পাঠ না শুধু না, তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে যে সামা সাধারণ ভদ্রতার যে পাঠ সেইটা নেওয়া উচিত তার। এবং এই ধরনের ঘটনা আমরা দেখেছি বারে বারে করে বিজেপির নেতাদের মুখ দিয়ে ফুলঝুরির মতো নারী বিদ্বেষী কথাবার্তা, অপমানজনক কথাবার্তা এগুলো চলেছে। নীতিশের ক্ষেত্রেও সেই একই জিনিস প্রযোজ্য হচ্ছে, নীতিশও সেই একই জিনিস করছে। এবং এটা আমার ধারণা ওই একসাথে ঘর করার ফলেই এটা হচ্ছে, বারবার করেই এটা হচ্ছে। এটা
এবং ট্রেনের মধ্যে দেখা গেল বিহারেই একজন ব্যবসায়ী তার ধর্ম জিজ্ঞেস করে তার প্যান্ট খুলে একেবারে তার নাম জিজ্ঞাসা করে তার উপর অত্যাচার করা হলো, কয়েকদিন পরে সে মারাও গেল।
আসলে এটাই ঘটবে ভারতবর্ষের রাজনীতিকে যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সেইখানে আমার যেটা বারবার করেই মনে হচ্ছে আর কি, এই কথাগুলো আমরা বহুদিন ধরে বলছি, কিন্তু একটা অল আউট বিরোধিতার জায়গাটা এইটা কিছুতেই তৈরি হচ্ছে না। যারা এটা করতে পারতো, যে বিরোধী দলগুলো আছে, আমি সংসদীয় বিরোধী দলগুলোই বলছি, তাহারা তারা এক জায়গাতে হয়ে বিজেপি বিরোধিতা করার জায়গাতে নেই, এবং নেই বলেই কিন্তু বিজেপি আজকে বিভিন্ন জায়গাতে এই সুবিধাটা পেয়ে যাচ্ছে। এবং এইটা বাকি যারা আছেন, যে সমস্ত সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমাদের মতো কিছু লোকজন আছে, তারাও আমরা এত রকম ভাবনাতে বিভক্ত হয়ে আছি, আমরাও কিন্তু এটা কোনো ফর্মিডেবল অপন মানে অপোজিশন গড়ে তুলতে পারছি না। সেখানে বিজেপি একটা সুবিধা পেয়ে যাচ্ছে। আমরা মনে করি যেটা, সেটা হচ্ছে এই মব লিঞ্চিং, এই ঘৃণা, এই বিভাজনের যে রাজনীতি, সেটা অবিলম্বে বন্ধ করে ভারতবর্ষের রাজনীতিতে সেকুলারিজম বা আমাদের দেশের যে আগে আমরা যেভাবে কর্ম, বস্ত্র, বাসস্থান, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা যে কথা বলতাম, সেই ডায়ালগগুলো আরও বেশি বেশি করে আসা উচিত। না হলে যেটা হবে সেটা হচ্ছে এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করতে করতে আগামী দিনে দেখবো আমরা শুধু হিন্দু মুসলমান হয়ে নিজেরা কাটাকাটি করে মরছি, আর বিজেপি বেহাল দেবে ক্ষমতায় থাকবে। এবং আজকে একটা ঘটনা দেখলাম যেটা আমার কাছে খুব অবাক লাগছিল, যে বিজেপি সবাইকে চোর চোর বলে দেয়, বিজেপির থেকে বড় চোর কে আছে? চোদ্দ সালে তাদের, আজকে আমি একটা রিপোর্ট দেখছিলাম, চোদ্দ সালে তাদের হাতে নগদ টাকা, এমনি যে কি বলে স্থাবর সম্পত্তি যা আছে সেগুলো ছেড়ে দিলাম, যেগুলো মানে নগদ টাকা, ব্যাংকে টাকা, এটা সাতশো পঞ্চাশ কোটি টাকা ছিল বোধহয়, সাড়ে সাতশো কোটি টাকা। আজকে সেটা তার দশ গুণ হয়ে গেছে, দশ গুণ এই এগারো বছরের মধ্যে বেড়ে গেল। কোন ইয়ে ইয়েতে মানে কোন জাদুতে বেড়ে গেল এটা? এবং সেখানে একটা জিনিস দেখলাম, টাটাকে একটা সুবিধা পাইয়ে দিয়েছে, তাতে বোধহয় চুয়াল্লিশ হাজার কোটি টাকা মতো টাটার একটা সুবিধা হয়েছে। তারপরে পরেই টাটা দেখাচ্ছে সাতশো আঠাশ কোটি টাকা বিজেপির ফান্ডে জমা করছে। এইগুলো চুরি নয় তো আর কিছু কি বলা যাবে এগুলোকে? এগুলো যদি দুর্নীতি না হয় তাহলে দুর্নীতি কোনটা? এগুলো যদি ইডির নজরে না আসে তাহলে কোনটা নজরে আসবে? এগুলো যদি আজকে মানুষের চিন্তার মধ্যে, মানুষের আলোচনার মধ্যে না আসে তাহলে কি আলোচনা করব আমরা? শুধু এখানে কোথায় স্কুলে চাকরি দেবে বলে ঢুকিয়েছে, এবং সেটাও অন্যায়, সেটা ঢুকিয়েছে, সেটা নিয়ে মেতে থাকবো? এই চোরগুলোর কথাও তো বলতে হবে। এই যে বৃহৎ চুরি, এই যে বড় মাপের চুরি, এই চুরিগুলোর কথাও তো বলতে হবে আমাদের।
দাদা, nitishkumar একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলার hijab ধরে টানলেন রীতিমতো, ডাক্তার মহিলা।
এটাই বিজেপি। nitishkumarের দলের একজন বিধায়ক, আপনারাও দেখিয়েছেন যে তিনি শপথ বাক্য পাঠ করতে পারছেন না। আমার তো মনে হয় ভারতবর্ষের গণতন্ত্রে এই প্রভিশন থাকা উচিত যে নির্বাচিত জনপ্রতিনিধি শুধু নন, আইনসভার সদস্য, মানে তিনি আইন তৈরি করবেন, দেশের বিধানসভা, রাজ্যের বিধানসভার সদস্য, তিনি শপথ বাক্য পড়তে পারছেন না কারণ তিনি পড়াশুনোই জানেন না। একটা ন্যূনতম কোয়ালিফিকেশান রাখা উচিত, এডুকেশনাল কোয়ালিফিকেশান। তার সাথে সাথে এই ধরনের কাজ যদি কোনো মুখ্যমন্ত্রী করেন তাতে লুম্পেনরাজ আরও বেশি করে উৎসাহিত হয়। একজন কে hijab পরবেন কে hijab পরবেন না, এই অধিকার দেশের সংবিধান সেই ব্যক্তিকে দিয়েছে। nitishkumar রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, তাকে এই অধিকার কেউ দেয়নি একজন মুসলিম সংখ্যালঘু মহিলা তার মুখের hijab hijabটাকে টেনে নামিয়ে দেওয়া, এই অধিকার ভারতবর্ষ কাউকে দেয়নি।
বিহারের মুখ্যমন্ত্রী nitishkumar একজন ডাক্তার মহিলা, তার hijab ধরে টানছেন, পোশাক ধরে, কি বলবেন?
না, আমার তো কিছু বলার নেই, যা বলার সেটা তো এই তুমি যখন আমাকে এটা জিজ্ঞেস করছো তার খানিকক্ষণ আগেই উত্তরপ্রদেশ, যেটা যোগী আদিত্যনাথ, যিনি মনে করেন যে হিন্দু ধর্মের তিনি একজন অবতার, হ্যাঁ, তার একজন ক্যাবিনেট মিনিস্টার সঞ্জয় নিষাদ, তিনি বলেছেন যে আরে বাবা, খালি তো মানে ওনার ভাষায় উনি যেটা বলেছেন সেটা বাংলা করলে দাঁড়ায় যে খালি তো সে মুখের কাপড় সরিয়েছে, অন্য কোথাও কাপড় সরালে বা অন্য কোথাও হাত দিলে তখন এটা নিয়ে খবর হতো। আর সত্যি কথা বলতে সারাক্ষণ সারাদিন ধরে এই কথাটা ব্যক্তিগতভাবে আমি এবং আমার অনেক সতীর্থ সহযোদ্ধারা এটা বলেন যে ভারতবর্ষের বুকে এই মুহূর্তে এবং বাংলার বুকে তো বটেই, ভারতবর্ষের মধ্যেই বাংলা একটা সবথেকে বড় চ্যালেঞ্জ যদি কেউ হয় এবং সবথেকে বড় অভিশাপ যদি কিছু হয় সেটা বিজেপি এবং আরএসএস এবং তাদের মতাদর্শ। আর আর নিশীথ নীতিশবাবু তো তাদেরই লোক, ফলে এর থেকে বড় কিছু আর কি আশা করা যায়।
কিন্তু এর থেকেও ভয়ঙ্কর যে উত্তরপ্রদেশের মন্ত্রী যে কথা বললেন, মানে এবং হাসতে হাসতে,
হ্যাঁ, যে মানে যেভাবে কথা বলেছেন, যে শারীরিক ভঙ্গিমা তার ছিল, যে হাসিটা তিনি হেসেছেন, আমি তো বলবো তোমাকে যে আমার কথার সঙ্গে ওই ভিডিওটাও দিতে, যাতে তোমার দর্শক এটা বুঝতে পারে যে যাদের যারা কন্যা সন্তান, এবং বিশেষ করে আমি তো বাংলায় বসে আছি তাই বাঙালির কথাই বলবো, কারণ আমি বাংলা বাঙালি সারাক্ষণই করি এবং করব। বাঙালিরা এক সন্তান নীতিতে বিশ্বাসী এবং আমরা আমরা বেশিরভাগেরই আমাদের একটি কন্যা সন্তান আছে বাড়িতে, আমার নিজেরই আছে। তাদের সব থেকে বড় হচ্ছে যে এই যে মন্ত্রীর বাচনভঙ্গি এবং তার শারীরিক যে আনন্দ, মানে তিনি এই কথাটা বলছেন যে একজন মহিলার তো মুখেরই কাপড় টেনেছে, অন্য কোথাও হাত তো দেয়নি, অন্য কোথাকার কাপড় তো টানেনি। হ্যাঁ, এটা বলে তিনি যে হাসিটা হেসেছেন সেটা দেখতে এবং দেখে এটা উপলব্ধি করতে যে আসন্ন দিনে আমাদের মেয়েদের উপর কত বড় অভিশাপ আসতে চলেছে যদি এই বিজেপির হাতে কখনো বাংলার ক্ষমতা যায়।
nitishkumar রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বোচ্চ পদে আছেন, তার এই কর্মকাণ্ড ইতিপূর্বে আমরা দেখেছিলাম, মহিলাদের গালে গলায় মালা পরিয়ে দেওয়া, তার পিঠে হাত দিয়ে টেনে সরিয়ে দেওয়া, এবং তিনি এখনো পর্যন্ত কোনো ক্ষমা চাননি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরা কি ক্ষমা চান? এরা কি ক্ষমা চায় কখনো? একজন মহিলা ভারতবর্ষের বুকে ধর্ষিত হয়, সে গিয়ে মন্ত্রীর বাসভবনের সামনে গায়ে আগুন দেয়, তারপরে তার যারা সাক্ষী তারা কখনো লরি চাপা পড়ে মরছে, অন্য অন্য ধর্ষণের ক্ষেত্রে আমি সবটা একসাথে বলছি, কোথাও ধান খেতে লাশ পুড়িয়েও দেওয়া হচ্ছে, সেখানে কেউ পৌঁছতেই পারছে না। হ্যাঁ, তো এগুলো তো ভারতবর্ষের ভিতরেরই ঘটনা। এখানে সত্যি কি যারা ধর্মান্ধ হয়, যে কোনো ধর্মের যারা ধর্মান্ধ বা মৌলবাদী, তাদের আসল তাদের চরিত্রের প্রচুর মিল আছে, এবং তার মধ্যে প্রথমতম মিল হচ্ছে যে এরা অত্যন্ত নারী বিরোধী। এবং নীতিশবাবুর কিছু করার নেই, নীতিশবাবু যাকে সেন্ট্রালে সাপোর্ট করছেন এবং যাদের সাপোর্টে উনি মুখ্যমন্ত্রী হচ্ছেন,
কিন্তু তাদের তো স্লোগান বেটি বাঁচাও বেটি পড়াও, তো একজন শিক্ষিত ডাক্তার তো।
বেটি বেটি পড়াও বেটি বাঁচাওয়ের পরে আমি তোমার প্রত্যেক দর্শককে বলবো যে ভারতবর্ষের বুকে এই মুহূর্তে ধর্ষণের সংখ্যা এবং মহিলাদের শ্লীলতাহানি, আত্মহত্যার ঘটনা, এই সমস্ত কিছু মিলিয়ে এবং গার্হস্থ্য হিংসা, এই সমস্ত কিছু মিলিয়ে যে সকল রাজ্য প্রথম জল জল করে প্রথম তিনটে জায়গায় আছে, তাদের প্রত্যেকের মাথায় বসে আছে এই দলটা যার নাম বিজেপি এবং যাদের স্লোগান বেটি পড়া বেটি পড়াও বেটি বাঁচাও।